নতুন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো, কিন্তু এগুলো হবে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট। এগুলো অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কালার এবং প্রিন্ট যে দেখবেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম ইনটেক থান থেকে এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
সব নতুন ডিজাইন,
অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন। ছোট প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো প্রত্যেকটাই চয়েসফুল কালার, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
রং কালার গ্যারান্টি।
অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। আড়াই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত পানা সাবা প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
এই যে আজকে আড়াই হাত নতুন মডেলের নতুন ডিজাইনের সব।
এগুলো সব নতুন ডিজাইন আসছে এই সপ্তাহে।
জি জি সব নতুন ডিজাইন।
গজ কাপড়ের যত ধরনের কালেকশন আছে সব কালেকশন কি পাওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ সব কালেকশন আছে, সব পাইকারি রেট।
এবং সব পাইকারি রেট থাকবে না? আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
হাশেম মার্কেট গরুর হাট, বাস স্ট্যান্ড নামে মাধবদী গরুর হাট বললেই নিয়ে আসবো।
আচ্ছা, আপনার শোরুমের নাম?
লোকনাথ বস্ত্রালয়।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই, আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল অর্ডার করতে হবে।
পাঁচ হাজার টাকার। পাঁচ হাজার টাকার যে কোনো ডিজাইন বা প্রত্যেক গজে গজে দশ গজ করে কাটিয়ে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
এই যে আড়াই হাতের, হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত পানার মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
সেম এরকম থাকবে, রং রং কারণ কালারটি একবারে পঁয়ষট্টি টাকা গজ।
রং কালার গ্যারান্টি হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি টাকা গজ, একদম ফিক্সড রেট এগুলো।
জি জি এই যে আরেকটা ডিজাইন,
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই, এগুলো কালার প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ একবারে সেম এক কোয়ালিটির মাল, পঁয়ষট্টি টাকা গজ,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। যারা হিজাব বা মেক্সি বানাইতে চান এইসব কালার নিয়ে আপনারা বানাইতে পারেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
ছোট প্রিন্টের
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা গজ।
এগুলো এই সপ্তাহে নতুন ডিজাইন না ভাই?
জি জি, সব নতুন ডিজাইন, রং কালার গ্যারান্টি।
এগুলো রং কালার থাকবে তো ভাই?
এই যে দেখেন কত সফট একবার,
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো একদম সফট হবে, হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে।
হুম,
এই আরেকটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা গজ,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো দেখে মনে হবে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো, কিন্তু এগুলো হবে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পঁয়ষট্টি টাকা গজ।
ভাই কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সেম এরকম থাকবে।
আড়াই হাত পানার জরি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ভাই এগুলো জরি প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক এরকম থাকবে।
সেম এরকম থাকবে এগুলো।
হুম হুম,
আড়াই হাত পানার জরি প্রিন্ট এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন?
জরি প্রিন্ট পঁয়ষট্টি টাকা সব।
অনলি পঁয়ষট্টি টাকা গজ, রং কালার গ্যারান্টি হবে একদম।
জি, রং কালার গ্যারান্টি।
জরি প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো দেখে যে কেউ এগুলো নেওয়ার জন্য চয়েস করবে। এগুলো দেখেন একদম চয়েসফুল কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। আড়াই হাত পানার জরি প্রিন্ট। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা গজ।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। এগুলো কি সেটিং কালার হবে কি ভাই?
না না, সেটিং হবে না, আনসেটিং,
এগুলো সব আনসেটিং এগুলো। এগুলো একদম ইনটেক থান থেকে এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
সব নতুন ডিজাইন,
দেখেন এখনো পলি খোলা হয় না, এগুলো সব হচ্ছে নতুন একদম ইনটেক থান এগুলো। নতুন ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো একদম কালার যেরকম আছে সেম এরকম থাকবে এগুলো, রং কালার গ্যারান্টি হবে এগুলো।
ঠিক সেরকম থাকবে, রং কালার গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা গজ।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। আড়াই হাত পানা সাবা প্রিন্টের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল এবং সব নতুন ডিজাইন এগুলো।
হুম হুম, সব নতুন ডিজাইন, পঁয়ষট্টি টাকা গজ,
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? অনলি পঁয়ষট্টি টাকা গজ। অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে প্রত্যেকটা কালার হবে একদম চয়েসফুল, গরমের আরাম ভেক্সি কালেকশন এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। আড়াই হাত পানা ভেক্সির মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো রং কালার গ্যারান্টি হবে একদম।
রং কালার গ্যারান্টি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা মাত্র,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। ছোট প্রিন্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো প্রত্যেকটাই চয়েসফুল কালার। যারা হিজাব এবং মেক্সি বানাইতে চান আড়াই হাত পানা ভেক্সির মধ্যে এগুলো গরমের জন্য অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো। আর কাপড়গুলো কিন্তু অনেক সফট হবে, এগুলো হাতে ধরলে বুঝতে পারবেন। আর কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো।
সেম এরকম থাকবে, পঁয়ষট্টি টাকা মাত্র।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট দেখেন ছোট প্রিন্টের মধ্যে এগুলো হিজাবের জন্য অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা মাত্র।
অনলি পঁয়ষট্টি টাকা গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
জি জি,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। এগুলো প্রিন্ট গুলো আপনারা দেখে মনে হবে যে সব ডিজিটাল প্রিন্ট এগুলো, কিন্তু এগুলো হবে আড়াই হাত পানার ছাপা প্রিন্ট এগুলো। মাত্র কত দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ,
মাত্র পঁয়ষট্টি টাকা গজ। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে, সব চয়েসফুল কালার।
মাত্র কত টাকা গজ?
পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে, রং কালার গ্যারান্টি হবে এগুলো না ভাই?
রং কালার গ্যারান্টি।
যেরকম দেখা যাচ্ছে সেম এরকম কালার থাকবে।
হ্যাঁ, সেম এরকম থাকবে।
মাত্র কত টাকা গজ?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে এগুলো সব হচ্ছে একদম চয়েসফুল কালার, আর কালারগুলো অনেক সুন্দর হবে। ভিডিওতে যেরকম দেখতেছেন সরাসরি আসলে আরো ভালো দেখা যাবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সি। এগুলো কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা গজ,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে। এগুলো সব হবে একদম চয়েসফুল কালার। এগুলো সব নতুন ডিজাইন না ভাই?
সব নতুন ডিজাইন,
এগুলো সব হবে একদম সফট হবে কাপড়, অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। আড়াই হাত পানা ভেক্সি কত করে দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা,
অনলি পঁয়ষট্টি টাকা গজ। অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন ছোট প্রিন্ট বড় প্রিন্ট মিলাই দেওয়া আছে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ।
ছোট ফুল
সাদার মধ্যে আড়াই হাত পানা ভেক্সির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট ফুলের ডিজাইন হবে। ভাই এগুলো প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে এরকম থাকবে তো ভাই?
যেমন আছে ঠিক, হ্যাঁ হ্যাঁ এমন থাকবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা, সীমিত লাভে, একদম সীমিত লাভে।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। এগুলো সব একদম সীমিত রেটে, সীমিত লাভে দিতেছেন একদম।
হ্যাঁ, এই রেটে মাল পাবেন না আড়াই হাতের।
এগুলো আড়াই হাত পানা ভেক্সি অনেকে সত্তর টাকা পঁচাত্তর টাকা গজ দেয়, কিন্তু আপনি দিতেছেন মাত্র অনলি পঁয়ষট্টি টাকা গজ।
হুম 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 আমি পঁয়ষট্টি টাকা গজ,
যার একটা কালার দেখেন এবং প্রিন্ট দেখেন, এগুলো প্রত্যেকটা প্রিন্ট হবে অনেক সুন্দর এবং অনেক সুন্দর কালারফুল হবে। ছোট প্রিন্ট বড় প্রিন্ট যত প্রিন্ট চান সব প্রিন্ট এখানে পাবেন। এখানে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কালার এবং প্রিন্ট যে দেখবেন এগুলো নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সব হবে আড়াই হাত পানা ভেক্সি।
হুম, খুব সুন্দর কালার,
এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র পঁয়ষট্টি টাকা।
অনলি পঁয়ষট্টি টাকা গজ। এগুলো রং কালার থাকবে তো ভাই?
হ্যাঁ, রং কালার গ্যারান্টি। শুধু পবলিন আছে আমার কাছে,
শুধু প্রবলেমের যত এক কালারের কাপড় লাগে সব কাপড় কি আছে ভাই?
সব কাপড় আছে, গোডাউনে আছে, মাল দেওয়া যাবে যা যতগুলো লাগে।
যত কালার লাগে সব কালার দিতে পারবেন।
জি জি।
আচ্ছা এগুলো কয় গজের থান হয় এগুলো ভাই?
এখন তিরিশ গজের থান। হ্যাঁ, কারো যদি লাগে পনেরো গজ দেওয়া যাবে।
সব তিরিশ গজের থান। মানে কেউ যদি কাইটে চায় আপনার পনেরো গজ করে কাটে নিতে পারবে, এর নিচে দিতে পারবেন না।
হ্যাঁ, নিম্নে পনেরো গজ নিতে হইব। না না, এর নিচে হবে না।
আচ্ছা কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এগুলো পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা গজ,
আপনার ভিডিওর জন্য আরো এক টাকা কম, উনপঞ্চাশ টাকা।
উনপঞ্চাশ টাকা গজ।
জি জি,
শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করবেন তাদের জন্য গজ এক টাকা ছাড় দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এক টাকা স্যার।
আচ্ছা এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এখানে সব মদিনা।
সব মদিনা, সব মদিনা পপলিনের যত কাপড় লাগে সব নিতে পারবেন এক কালারের মধ্যে, মাত্র উনপঞ্চাশ টাকা গজ।
জি, মদিনা পবলিন, উনপঞ্চাশ টাকা গজ।
এক কালারের মধ্যে যারা কাট পিস চায় কাট পিসও দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো একটা বান্ডেলে কত গজ থাকে ভাই?
একশো গজ, দেড়শো গজ, দুশো গজ, পুরা বান্ডেল নিতে হবে।
মানে এটা পুরো বান্ডেল নিতে হবে। আর সর্বনিম্ন কত গজের কাট পিস থাকবে?
সর্বনিম্ন দু গজ।
সর্বনিম্ন দুই গজ এবং সর্বোচ্চ দুই গজ চার গজ যা থাকে পুরোটা নিতে হবে।
হুম হুম পুরাটা নিতে হবে।
এই যতগুলো কালার লাগে মোটামুটি সব কালার আছে একটা বান্ডেলের ভিতরে। যে অনেকগুলো কালার হবে। এগুলো কি কি কাপড় হবে এগুলো ভাই?
এখানে পবলিন বয়েল দুটোটাই
ভয়েল পপলিন দুটাই মিক্স হবে এগুলা,
মিক্স আছে, আবার আলাদাও আছে, দেওয়া যাবে।
মানে কেউ যদি মিক্সিং চায় মিক্সিংও দিতে পারবেন বা আলাদা করেও দিতে পারবেন।
হ্যাঁ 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 জি জি।
আচ্ছা, এটা কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা বত্রিশ টাকা গজ, বত্রিশ,
মাত্র বত্রিশ টাকা গজ, একদম ফিক্সড এগুলো।
একদম ফিক্সড
ভয়েল পপলিন যেটাই নেক বত্রিশ টাকা গজ।
বত্রিশ টাকা গজ।
ভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।